আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো যে আজকে আমাদের এখানে হাটের দিন এবং হাটের দিনে বিভিন্ন শাকসবজি ও মাছের দাম জানতে পারবেন। তবে পুরা বাজারটাই ঘুরে দেখলাম যে বর্তমান সময়ে একটু তরকারির দামটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। তবে প্রথমে আমি আপনাদের যে জিনিসটা দেখাচ্ছি সেটা হলো যে এই যে লাল শাক, এই লাল শাক 10 টাকা আটি। যাকে দেখতে পাচ্ছেন ইনি 4 আটি শাক নেবে, তাই দোকানদারকে বলছে যে 4 আটি শাক নেব, একটু কম নেন। দোকানদার বলে যে আপনি এক আটি নিলেও যে দাম, 5 আটি নিলেও এক দাম, এর কম নেওয়ার কোনো পরিবেশ নাই। ওই লোক অবশেষে 4 আটি শাক নিল 40 টাকা দিয়ে। বর্তমান সবজির দাম একটু বেশিই এবং সব ধরনের সবজিরই দাম বেশি। তার ভিতরে যেমন এই যে লাউ দেখতে পাচ্ছেন, এক একটা লাউ 50 টাকা করে বিক্রি করছে। অবশ্য এগুলো ছোট, এগুলোর দাম একটু কম আছে, এগুলো 40 টাকা করে বিক্রি করছে। এবার দেখতে পাচ্ছেন একজন কলা বিক্রেতাকে। এবং এই যে লাল শাক, এই লাল শাকটা পুরা বাজার ঘুরে দেখছি কোথাও নাই, এই একজনের কাছে আছে, যার কারণে সে আর কম দামে দিচ্ছে না। এবার আসলাম লাউ কেনার জন্য। ইনি লাউয়ের দাম একটু কম নিচ্ছে, তবে লাউটা খুব বেশি একটা সুবিধা না। এই লাউগুলো 30 টাকা করে বিক্রি করছে, কিন্তু লাউ দেখে খুব একটা পছন্দ হচ্ছে না, তারপরেও একটা নিলাম। আসলাম কলা কেনার জন্য। এ কলা বিক্রি করছে 20 টাকা হালি। তবে বললাম যে একটু কম নেন, সে বলল যে 15 টাকা হালি পর্যন্ত নেওয়া যাবে। মুরব্বী চাচা অবশেষে 15 টাকা হালি কলা বিক্রি করলো। চাচার কাছ থেকে কলা কেনার পর এবার রওনা দেব মাছ বাজারে, কারণ তরি তরকারি কিনা শেষ, এবার কিনতে হবে মাছ এবং মাছ কেনার পরেই বাড়ির দিকে চলে যাব। এবার রওনা দিলাম মাছ বাজারের দিকে। মাছ বাজারে যেয়ে দেখি বিভিন্ন রকমের মাছ এবং মাছের বিভিন্ন দাম, এক এক রকম মাছের এক এক রকম দাম। তবে ঘুরতে ঘুরতে একটা মাছ অবশ্য পছন্দ হয়ে গেল, সেটা হলো জিয়াল মাছ ও সাথে আছে ট্যাংরা মাছ। জিয়াল মাছগুলো তাজা আছে, কিন্তু ট্যাংরাগুলো মারা গেছে। তবে আমার পাশে একজন মুরব্বী, সে মাছ নিচ্ছে। ট্যাংরা মাছ 1 কেজি নেবে, 300 টাকা দাম। বললাম যে কম আছে নাকি, বলে যে কম নাই, একই দাম, 300 টাকা কেজি। তবে মুরব্বী চাচা অবশ্য সে নিজের মতো করে বেছে বেছে নিচ্ছে। সে বলছে যে এখান থেকে এই বড়গুলো দাও, এখান থেকে এই বড়গুলো দাও, কিন্তু যে মাছগুলো দিচ্ছে তার খুব বেশি একটা পছন্দ হচ্ছে না, যার কারণে সে নিজেই প্লেট ঢুকাই দিল মাছের ভিতরে এবং সে নিজেই কিছু কিছু মাছ উঠাই দিল। এবার আমার মাছ নেবার পালা। তা আমিও বললাম যে আমি জিয়াল মাছ নিব না, আমাকে শুধু ট্যাংরা মাছই দেন। আমি আর ভিতরে হাত ঢোকালাম না, উনি নিজেই আস্তে আস্তে বেছে বেছে দিল এবং মাছগুলো খুব ভালো। এই দামে এই মাছ মূলত বাজারে পাওয়া যায় না।